আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়াই ঘরোয়া উপায়ে আপনারা হেয়ার স্পা করতে পারেন। হেয়ার স্পা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। যাদের চুলের আগা ফেটে যায়, চুল অনেকটা রুক্ষ হয়ে যায়, তাদের জন্য এই হেয়ার স্পা করাটা অনেকটাই জরুরি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ঘরোয়া উপায়ে কিভাবে হেয়ার স্পা করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এর জন্য আমার প্রথমে একটি শ্যাম্পু প্রয়োজন। আপনারা প্রতিদিন যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু নিয়ে নেবেন। আপনাদের হাতে এই শ্যাম্পু নিয়ে আপনাদের মাথার চুলগুলো পরিষ্কার করে নেবেন। মাথার চুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে চুলগুলোকে শুকিয়ে নিতে হবে, তাহলে আমার প্রথম স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপটি হচ্ছে অয়েল মাসাজ। অয়েল মাসাজ করার জন্য যে কোনো তেল নিয়ে নিতে হবে। আমি এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি। এই পরিষ্কার বাটির মধ্যেও কিছু পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী নারকেল তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নারকেল তেল নেওয়ার পর এই নারকেল তেল দিয়ে আপনাদের চুলে ভালো করে মাসাজ করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাদের চুলে মাসাজ করবেন। এই নারকেল তেল হাতে লাগিয়ে নিয়ে আপনাদের চুলে এইভাবে মাসাজ করতে হবে। সম্পূর্ণ চুলের গোড়ায় এবং চুলের আগায় এই তেলটি দিয়ে খুব সুন্দর করে মাসাজ করে নেবেন। এভাবে এমনভাবে মাসাজ করতে হবে যেন সম্পূর্ণ তেলটি চুলের সঙ্গে লেগে যায়। আমি এখানে নারকেল তেল দিয়ে আমার চুলে মাসাজ করছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল বা ক্যাস্টর অয়েলও ব্যবহার করতে পারেন। এভাবে চুলগুলোকে মাসাজ করে নিতে হবে। দেখতে পারছেন আমার অয়েলিং মাসাজ স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি তৃতীয় স্টেপ, অর্থাৎ spa crem তৈরি করার জন্য। spa crem তৈরি করার জন্য আমার লাগবে অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরা পাতাকে টুকরা করে কেটে নিচ্ছি এবং এর পাশের এই ধারালো অংশটি কেটে নিয়ে এই অ্যালোভেরা জেলটিকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। অ্যালোভেরা জেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। পানি এবং ভিটামিন থাকার কারণে অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। বন্ধুরা, আমি এখন এই অ্যালোভেরা জেলগুলোকে ব্লেন্ডারের মধ্য দিয়ে ব্লেন্ড করে নিই। আমি অ্যালোভেরা জেলটিকে বের করে নিয়েছি। এরপর আমার লাগবে একটি পাকা কলা। আমি এখানে একটি সাগর কলা নিয়ে নিয়েছি। এখন এই কলাটিকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরা করে ব্লেন্ড করে নেব। কলা আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। কলার পেস্ট নিয়মিত আমাদের চুলে ব্যবহার করলে আমাদের চুল অনেকটাই সিল্কি হয়ে যায়। চুল সিল্কি করতে এই কলার পেস্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। কলাগুলোকে আমি ব্লেন্ড করে পেস্ট করে নিচ্ছি।
আমি এই সম্পূর্ণ কলাটিকে ব্লেন্ডারের বাটির মধ্য দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চলে যাব স্পা ক্রিম তৈরি করার জন্য। স্পা ক্রিম তৈরি করার জন্য আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কলার পেস্ট। এরপর এর মধ্য দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে আমাদের চুলকে সিল্কি এবং চুলকে গোড়া থেকে মজবুত করতে এই টক দই অনেকটাই উপকারী। এই স্পা ক্রিম তৈরি করতে অবশ্যই টক দইটি ব্যবহার করবেন। এই মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কন্ডিশনার। কন্ডিশনার দেওয়ার কারণে এই স্পা ক্রিম দিয়ে চুলে যখন আমরা স্পা করব আমাদের চুল অনেকটাই সিল্কি দেখাবে। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার স্পা ক্রিমটি তৈরি হয়ে গেছে। এই স্পা ক্রিমটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদের চুলে স্পা ক্রিমটি ভালো করে লাগিয়ে এই স্পা ক্রিমটি হাতে লাগিয়ে নিয়ে আপনাদের চুলে এবং চুলের গোড়ায় এভাবে ভালো করে মাসাজ করবেন। এই ক্রিমটি আমি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এভাবে আপনারা সম্পূর্ণ চুলের গোড়া এবং সম্পূর্ণ চুলে এভাবে এই স্পা ক্রিমটি দিয়ে মাসাজ করবেন। মাসাজ করে স্পা ক্রিমটি শুকিয়ে যাওয়ার জন্য রেখে দিতে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। বন্ধুরা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন আমার দ্বিতীয় স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি চলে যাব চতুর্থ স্টেপ, অর্থাৎ স্টিমিং নেওয়ার জন্য। স্টিমিং নেওয়ার জন্য এমন একটি পলিথিন নিয়ে নিতে হবে এবং আপনাদের মাথার ভিতর এই পলিথিনটি এভাবে লাগিয়ে নেবেন। এভাবে পলিথিনের ভিতরে মাথাটি ঢুকিয়ে নেওয়ার পর একটি হেয়ার ড্রায়ার লাগবে। এই হেয়ার ড্রায়ার দিয়ে আপনাদের চুলে স্টিম নিতে হবে। এভাবে স্টিম নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট। বন্ধুরা, স্টিমিং নেওয়ার পর চলে যেতে হবে ফাইনাল স্টেপ, অর্থাৎ শ্যাম্পু করার জন্য। স্টিম নেওয়ার পর যে স্পা ক্রিমটি চুলে লাগিয়ে রেখেছিলেন সেটি পুরোপুরি শুকিয়ে যাবে। তখন আপনারা প্রতিদিন যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটি দিয়েই আপনাদের মাথার চুলগুলো পরিষ্কার করে নেবেন। তাহলে আপনার হেয়ার স্পা কমপ্লিট হয়ে যাবে। পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে এই হেয়ার স্পা করে নিতে পারেন। ইনশাল্লাহ পার্লারের মতো এই চুলের পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।